এই জন্য আমি যে কথাটা বলতে চাই, শিক্ষা হলো কয় প্রকার? শিক্ষা কয় প্রকার? দুই প্রকার। নাম্বার 1 সুশিক্ষা, নাম্বার 2 কুশিক্ষা। সুশিক্ষা হলো দ্বীনি শিক্ষা, আলিফ লাম মিমের শিক্ষা, আর কুশিক্ষা হলো হাট্টিমাটিম টিমের শিক্ষা। জোরে কন, সুশিক্ষা হলো আলিফ লাম মিমের শিক্ষা, আর কুশিক্ষা হলো হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, এইটা হইল কুশিক্ষা। জোরে কথা কন। জি জি, আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। আবার কনা আমিন। বাস বসেন, রাত্র অনেক হয়ে গেছে, ভূমিকা লম্বা না। মুফাসসিরিন কেরাম কত সুন্দর করে বলেছেন, এই যে নামাজ সালাত প্রতিষ্ঠার আদেশ এবং যাকাত আদায়ের আদেশ, এটাই আল্লাহর ইশারা, কালেমাওয়ালা মুসলমানদেরকে ধনী হতে হবে। কি হতে হবে? সেটা হালাল পন্থায়। কি পন্থায় বাজান? জোরে বলেন, কি পন্থায়? হালাল পন্থায়। যেদিন থেকে আমরা ভিক্ষাবৃত্তি বাড়াইয়ে দিয়েছি, সেদিন থেকে মুসলমানের ইজ্জত নষ্ট হয়ে গেছে। এক শ্রেণীর মানুষ টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই মনে করে যাকাত ফেতরা খায়, হাত পেতে খায়, এরা আবার কি জানে। হয়তো আমার কথা আপনি মনে কষ্ট পাচ্ছেন, মাফ করে দিবেন কষ্ট পেয়ে থাকলে। অনুরোধ করে বলবো, যারা আইম্মায়ে মাসাজিদগণ আছেন, যারা আইম্মায়ে মাদারিসগণ আছেন, মাদ্রাসা মসজিদ এটা আল্লাহর পক্ষ থেকে ইন্দাল্লাহ বারাকা খেদমত, এই খেদমতের সাথে জড়িত আলহামদুলিল্লাহ। পাশাপাশি এই খেদমতের উপরে নির্ভরশীল থাকবেন না, পাশাপাশি আউটসাইড হালাল ব্যবসা করেন, হালাল ব্যবসা করেন। এই গতকালকেও দেখছি আপনারা যারা ফেসবুক চালান, 17 বছর হেফজোখানায় চাকরি করছে, এই বছর হ্যাঁ অটো রিক্সা চালাইতেছে, সিএনজি। তো একজন সাক্ষাৎকার নিছে, আপনি এতদিন এই খেদমত করলেন, অহন সিএনজি নিলেন কে? ভাই ওই 17 বছর যে বিড়ম্বনায় ছিলাম, আলহামদুলিল্লাহ কোরআনের সাথে জড়িত ছিলাম, ঠিক আছে, কিন্তু এখন ভাই আর আগের মতন সেই রুহানিয়াত নাই। এই যে আমি কয়েক মাস ধরে সিএনজি চালাইতেছি, হালাল কামাই খাইতেছি, আমিও ভালো আছি, আমার বউ ভালো আছে, পোলাবানও ভালো আছে। তাহলে আবার বলেন তো বাজান, শিক্ষা কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। নাম্বার 1 সুশিক্ষা, নাম্বার 2 কুশিক্ষা। আল্লাহ পাক নিজেই ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যারা ইমানি দৌলত অর্জন করেছ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের বাচ্চাদেরকে, সন্তানাদিদেরকে, অধীনস্থে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনারা আল্লাহর হস্তে ওলামায়ে হক্কানীদের সোহবতে এসে জিজ্ঞেস করে দেখেন, এ জাতিকে, মুসলিম উম্মাকে, ইমানদার বান্দা বান্দিগণদেরকে এবং তাদের অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে কেবলমাত্র, শুধুমাত্র একমাত্র দ্বীনি শিক্ষা, সুশিক্ষা অর্জনের দ্বারাই। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন তো দেখি, জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? আবার বলেন কার? আর একবার বলেন কার? এটা কোরআনে আছে না নাই? এই নির্দেশটা কার? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আমি কি এখন গান গাইলাম, কি তেলাওয়াত করলাম? যাদের অন্তরে কোরআনের ভালোবাসা আছে, আল্লাহ এবং আল্লাহ রসুল এবং হক্কানি ওলামায়ে কেরামদের মোহাব্বত আছে, আল্লাহর পক্ষের আলোর মোহাব্বত আছে, আলোকিত হওয়ার লক্ষ্যে বলেন তো দেখি আমার বন্ধুগণ, কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? একথা কার? আবার বলেন কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এ কথা কার? আল্লাহর কথা। আমার ভাইরা, ইমানদার বান্দাদের ইমানের সহিত নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? জোরে বলেন কার? ওলামায়ে হক্কানিগণ তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হইল চারটা। বুঝে থাকলে বলেন কয়টা? শিক্ষাদানি বাবা কয় প্রকার? আর জাহান্নাম থেকে ইমানদারদের বাঁচার পথ কয়টা? আবার কোন বাবা? আর একবার কোন? চারটা। কেন বাইতুল কোরআন মাদ্রাসা করা হলো? কেন এতিমখানা প্রতিষ্ঠিত করা হলো? কি দরকার পড়েছিল এই ফাইজুদ্দিন সাহেবের এবং স্থানীয় ওলামা একরামদের, স্থানীয় মুসলমানদের কি দরকার ছিল এই কোরআন তেলাওয়াতের কারখানা তৈরি করার জন্যে? কি প্রয়োজন ছিল? কোন শিক্ষা এটা? এটা কি সুশিক্ষা না কুশিক্ষা? আর এই সুশিক্ষার দ্বারা কি হবে আমার আপনার জীবনে? নির্দেশ কার মানতে হবে? সব আজকের বক্তৃতায় উন্মোচন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাইলে বলেন তো দেখি, জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। কি কি? নাম্বার এক, আলেম হওয়া। বলেন কি হওয়া বাবা? আবার কন, আর একবার। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই, নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমদের মহাব্বত করা। নাম্বার 4। এবার বুঝে থাকলে আমি আবারও জিজ্ঞেস করব, মুখস্থ রাখবেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আর একবার কোন কয়টা? আর একবার না হয় নাই, সবাই বলেন নাই, আর একবার। আরে ওয়াজ তো হইব কালকে আর পরশু দিন। ভারতের হুজুর সরমনার আব্দুল মালেক ফয়েজি সাহেব যত ওয়াজ লাগে কইরা দিব, আমি খালি বাইতুল কোরআনের পরিচয়টা দিয়া যাই, কোরআনের ঘরের পরিচয়টা দিয়া যাইতেছি। জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার পথ কয়টা? আবার কোন কয়টা? এইভাবে না, বাইতুল কোরআন মাদ্রাসা এসে দেখবেন সকালবেলা বক্তব্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর আলেমের ছাত্র ইয়া ডুইলা ডুইলা একেবারে জোশ নিয়া বলে, জৌক শৌকের সাথে বলে, জজবা নিয়া বলে, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। কথা কন, এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামদা হা, পরে নাই ভাবে। তা আমরাও তো এখন ওই আলেমদের ছাত্র হিসেবে এই কথাগুলো প্রকাশ করতেছি, ঠিক কিনা বলেন? তাহলে আমি জিজ্ঞেস করব, আপনারা জবাব দিবেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1। এইভাবে যদি কোন আলেম হওয়া, তো আলেম রে তো দইরা লইয়া যায় মাইরা হালাইব। জজবা নিয়া কইতে হবে, ইমান হিম্মত নিয়া, হিম্মত কা নাম ইসমে আজম হয়। আলেম হওয়া, আলেম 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 আছে তো আলম আছে, আলেম থাকবে না দোনো আলম, এই আলম থাকবে না। কথা কন ঠিক কিনা? আপনারা মনে হয় আমার কথা রাগ করতেছেন। রাগ করলেও কিচ্ছু করা যায় আসে না ভাই, কথা এগুলোই সলিড কথা। চলবে তো ইনশাল্লাহ? চলবে। আলেমের সম্পর্ক এলেমের সাথে, আর এলেমের সম্পর্ক কার সাথে? জোরে কোন কার সাথে? আমাদের দেশে অনেক গার্মেন্টসের মালিকরা মনে করে শ্রীপুরে কয়েকটা গার্মেন্টস করছি, আমি তো শ্রীপুরটারে উন্নত করছি, হ্যাঁ বিল্ডিং বানাইছি কয়েকখান, আমি তো একেবারে শ্রীপুর থানাটারে একেবারে বর্মি টর্মি সইদ্যা একেবারে মানে ডুবাই এলাইছি, উন্নত কইরা। আমার বাইরে এরকম প্রশ্ন জালালউদ্দিন রুমের অন্তরও আইছিল। পারস্যের কবি জালালউদ্দিন রুম সমুদ্রের কিনারে দাঁড়াইয়া, আলেম ভাইরা বুঝবেন, সমুদ্রের কিনারে দাঁড়াইয়া আল্লাহকে বলতেছেন, ও আল্লাহ রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, গফুর और গফফার, রহিম और রহমান, ইয়া মালিক ইয়াউমিদ্দিন, ইয়া মালিক ইয়া খালিক, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আপনার কাছে আমার জানার দরকার, আপনি বলুন তো আল্লাহ এই দুনিয়াটা কি দিয়া সাজাইছেন, জমিনটা কি দিয়া সাজাইছেন? জালালউদ্দিন রুম আল্লাহওয়ালা ছিলেন, সন্দেহ আছে?
যেরকম সন্দেহ আছে? আল্লাহ তাআলা কত সুন্দর করে এলহামের মাধ্যমে, এলকার মাধ্যমে তার ওলিকে জানায় দিলেন, শোনো শোনো জালাল, আমি জমিন সাজাইছি, রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব করদাইব, রৌনক বজমে জমিরা আজ উলামা করদাইব। আল্লাহু আকবার বলেন। রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব করদাইব, রৌনক বজমে জমিরা আজ উলামা করদাইব। এই জালাল, আমি জমিন সাজাইছি, আসমান সাজাইছি সামারা তারকা দিয়ে, আর জমিন সাজাইছি ওলামা একরামদেরকে দিয়ে। কাজী বাবা, আপনার বিল্ডিং আপনার কাছে দামি, কিন্তু মুসলিম উম্মার কাছে কোরআনের এলেম অনেক দামি। আর এই কোরআনের এলেম যে আদম সন্তানের কাছে আছে, যেই মুহাম্মাদি উম্মতে মুহাম্মাদির কাছে আছে, সেই ছেলে যদি এই বাইতুল কোরআনের ছাত্র হয়, তাহলে এই ছাত্রটার দাম আপনার এই 24 তলা 12 তলা কেন, 120 তলার চাইতো দামি। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে দিয়া জমিন সাজাইছেন কে? তাহলে ওই আলেমদের মোহাব্বতে দরদে দরদি হয়ে জবাব দিয়া বলবেন, উম্মতে মুহাম্মাদিদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? উম্মতে মুহাম্মাদিদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া, আলেম হওয়া। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমদের মহব্বত করা। নাম্বার 4। ঠিক কিনা বলেন? তাহলে উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আর সারা পৃথিবীতে শিক্ষা কয় প্রকার? দুই প্রকার। কোন শিক্ষা গ্রহণ করার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে? ওই আগুন থেকে যেই আগুনের লাকড়ি হবে মানুষ আর পাথর। এই শিক্ষা গ্রহণের নিজের বাঁচা এবং অপরকে বাঁচানোর নির্দেশ কার? মুসলমান ভাইরারে আমার, অল্প সময় কথা বলে আমি বাজানরে আপনাদের কিনে দোয়া করার মাধ্যমে বিদায় নিয়ে চলে যাব। এত বেশি বলবো না যাতে ফজরের নামাজে বিঘ্ন ঘটে। ও বাজান, আল্লাহর হুকুম মানতে আমাদের হিমশিম খেতে হয়। বাবাজি, শর্টকাট করে কথাটা বলে দিয়ে যাই, কেন আপনি সুশিক্ষার ফলন ঘটাবেন না? কেন আপনি ইমানি দৌলত অর্জন করার পরও নিজের সন্তানাদি ছেলেদেরকে, ছেলে মেয়েকে কেন আপনি আলিফ লাম মিম শিক্ষা দিবেন না? আরে বন্ধু, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটি। এর মধ্যে 2 নাম্বার হলো আলেমের ছাত্র হওয়া। আলেমের ছাত্র হইলে দেখেন বাজান কেমন বারাকা, দেখেন বাজান কেমন বরকত, কেমন মাতা পিতা পেয়ে যায় মাগফিরাত। আমার বন্ধুরে কোনো দিকে কোনো নজর নাই, লম্বা করার কোনো সুযোগ নাই। উম্মতের আলেমগণ বসা আছেন, ওনাদের জিজ্ঞেস করে দেখবেন বাবা, কথাগুলি ভুল হলে পরবর্তীতে আমাকে জানিয়ে দিবেন। আমার বন্ধুগণ, জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসিরের কিতাব আছে, সব চাইতে বড় বিগ সাইজের তফসিরের কিতাব হলো প্রণিধানযোগ্য আমার বন্ধুগণ তফসিরের কিতাবের নাম হলো তফসিরে কাবির। এই তফসিরে কাবিরের মধ্যে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে আমার বন্ধুগণ একটা ঘটনা এইভাবে বয়ান করেন। আমার বাবাজিরারি আলেমের ছাত্র হইলে, সুশিক্ষা গ্রহণ করলে আল্লাহ পাক এই ছাত্রটার বাবা মাকে মাফ করে দেয়। যদি মা বাবা মুর্দা হয়ে থাকে কবর আযাব আল্লাহ পাক বন্ধ করে দেয়। দেখেন দেখেন বাজান কেমন করে বন্ধ হয়ে যায়, লম্বা করার কোনো সুযোগ নাই। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশ আমার বন্ধুগণ নিজে যাচ্ছিলেন নিজে কর্ম করার জন্যে। যাওয়ার প্রতিমধ্যে আমার বন্ধুগণ একটা কবর দেখলেন। এই কবরের ভিতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠতেছে। আহারে, কবরের কথা বললে তোমার আমার চিন্তা চেতনার দরজা খোলে না। যুবক রে, কেন তুমি এখনো আল্লাহ হতে চাও না? এখনো কেন তুমি নেককার বান্দাদের সহবতে আসো না? কেন তুমি আল্লাহকে মালিক বলে মানো না? এ যুবক, তুমি মনে করো আমি মারা গেলে বউ কাঁদবে, আমি মারা গেলে মেয়ে কাঁদবে, আমি মারা গেলে আমার ছেলে কাঁদবে। কেউ তোমার জন্য কান্দে না। তোমার ছেলে মেয়ে ছোট অবস্থায় যদি তুমি মারা যাও, তোমার ছেলে মেয়ে সবাইকে বাপ চাচা এবং চাচা জ্যাঠা খালা ফুফু ফুফা সবাইকে জড়ায় জড়ায় ধরে বলবে, আব্বা মারা গেল, এখন আমাকে কে দেখবে, আমাকে কে এখন এই লালন পালন করবে, আমার স্কুল কলেজের টাকা কে দিবে? আবার যদি কোনো স্বামী মারা যায়, বিবি কিন্তু বাজান তার জন্যে কান্দে, এই অল্প বয়সে আমার নাক ফুলটা খুলতে হবে, আমি বিধবা হয়ে যাব। একটু বাজান বিবেকের কান লাগায় কথাগুলি শোনেন বন্ধ। আমার বাইরে কত যুবক কত যুবতী ইন্তেকাল করলো, মানুষগুলি তাকে নিয়ে কবর দিয়ে আসলো জানাজা ভরার পরে, কিন্তু বাবা আজ পর্যন্ত কোনোদিন কেউ কিন্তু আমার বন্ধুগণ কবরের কোনো বাঁশ সরাইয়া, কবরের কোনো মাটি সরাইয়া, আমার বাইরা আপন চাচা বলেন আর পুত্র সন্তান বলেন অথবা শ্যালক শ্যালিকা বলেন, নিকটাত্মীয় স্বজন প্রতিবেশী পড়োশি বলেন, কেউ কিন্তু বাজান কবরে আর দেখতে যায় না আমার ব্লাড কানেকশনের লোকটা কেমন আছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? 6 দিন পরে তোমার নখ খুলে যাবে, 9 দিন পরে তোমার চুল। কবরের সামান গায়ে জোগাড় করতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। বলেন না, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। রঙিন এই পৃথিবী, কথা বলেন ঠিক কিনা? রঙিন এই পৃথিবী, কথা কন, এই রঙিন পৃথিবীর রঙে রঙিন হইয়া আপনি কুশিক্ষার উন্মাদনায় পড়িয়া আপনি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে।